قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد। কাফেররা যখন আমার নবীর কথা শুনছে না, আমার নবীর কাছে আসতে চাচ্ছে না, আমার নবীকে যখন দূরে ঠেলে দিচ্ছে, আমার নবীকে আল্লাহ বলার জন্য বললেন, বন্ধু, আপনি তাদেরকে বলুন, হে কাফেররা, তোরা কেন আমার থেকে দূরে যাচ্ছস? আমার থেকে কেন এত পর্দা করছস? আমিও তো তোদের মতো একজন মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। কাফেররা আমার নবীকে বলল, قالوا قلوبنا في أكنة, আপনার মাঝে আমাদের মাঝে একটা পর্দা আছে। কি আছে? আকিন্না মানে পর্দা। مما تدعونا إليه وفي آذاننا وقر। আযানিনা মানে হচ্ছে, কর্নুন শব্দের অর্থ হচ্ছে পর্দা। কর্নুন শব্দের অর্থ কানের পর্দা। কথা খেয়াল করবেন, এখানে কানের পর্দার কথা কেন আসছে? কাফেররা আমার নবীকে বলছে, আপনি মুহাম্মদ দ্বীন ধর্ম প্রচার করছেন, আপনারগুলা নিয়ে আপনি থাকেন, আমাদেরগুলা নিয়ে আমরা আছি, আমরা আপনার কথা শুনতে চাই। তারা বলল, في آذاننا وقر, আমাদের কানের মধ্যে পর্দা দিয়েছি, আপনার কথা আমরা শুনতে চাই। নাউজুবিল্লাহ বলুন। পর্দা কয়টা পাইছেন? একটা বলল আকিন্না, তাও পর্দা। আকিন্নার পর্দা কোথায়? কলবের মধ্যে। ওয়াকালু কুলুবুনা, ওয়াকালু কুলুবুনা, তারা বলল আমাদের অন্তরে আপনার কাছে থাকার মতো, আপনাকে মানার মতো এগুলো আমরা মনে বিশ্বাস করতে পারি। আবার বলল, ওয়াফি আযানিনা ওয়াকারনুন, এবং কানের মধ্যেও পর্দা, আপনার কথা আমরা শুনতে চাই। এরপরে ওয়া মিন বাইনিনা ওয়া বাইনিকা হিজাব। কাফেররা আমার নবীকে বলল, আপনি এবং আমাদের মাঝেও একটা পর্দা, আপনার কাজ আপনি করুন, আপনার রাস্তায় আপনি থাকুন, আমাদের কাছে আসিয়েন না, আমাদের কাছে আসার দরকার নাই, যার কাজ সে করি। কয়টা পর্দা বলেন না ভাই? তিনটা। এক আয়াতে তিনটা পর্দার কথা যখন আসলো, আমার আল্লাহ বললেন, বন্ধু, আপনি তাদেরকে বলুন, এই যে দেখেন, قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد। কাফেররা যখন আমার নবীর কথা শুনছে না, আমার নবীর কাছে আসতে চাচ্ছে না, আমার নবীকে যখন দূরে ঠেলে দিচ্ছে, আমার নবীকে আল্লাহ বলার জন্য বললেন, বন্ধু, আপনি তাদেরকে বলুন, হে কাফেররা, তোরা কেন আমার থেকে দূরে যাচ্ছস? আমার থেকে কেন এত পর্দা করছস? আমিও তো তোদের মতো একজন মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝেছেন কথাটা কাকে বলছে?
কাকে বলছে? সবাই আওয়াজ দিয়ে বলুন, কথাটা কাকে বলছে? আমি একজন তোমাদের মতো মানুষ, কথাটা কাকে বলছে? কাফেরকে। আসুন এবার বুখারী শরীফের হাদিস। সাহাবায়ে কেরামদেরকে আমার নবী বললেন, লাস্তু কাআহাদিম মিনকুম। আমার নবী বললেন, আইয়ুকুম মিসলি, হে সাহাবায়ে কেরাম, তোমাদের মাঝে আমার মতো কে আছো একটু বলো। কাকে বললেন? কাফেরকে বলল, আমি তোমাদের মতো মানুষ। আর সাহাবায়ে কেরামদেরকে বললেন, আইয়ুকুম মিসলি, তোমাদের মাঝে আমার মতো কে আছো? সাহাবায়ে কেরাম এক বাক্যে জবাব দিয়েছেন, লাস্তু কা ইয়া রাসূলুল্লাহ, আমরা কেউ আপনার মতো নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কি বলছেন? কথা বলেন, এগুলা হচ্ছে ইমান আকীদার কথা, এগুলার কারণে ইমান নষ্ট হয়ে যাচ্ছে অনেক ভাইয়ের। সাহাবায়ে কেরাম বললেন, আমরা কেউ আপনার মতো নয়। সাহাবায়ে কেরাম বললেন, আমরা কেউ আপনার মতো নয়। আর যদি এখন কেউ নবীর উম্মত দাবি করে, বলে, নবী আমার মতো, পক্ষে না বিপক্ষে? আল্লাহ আমাদেরকে সাহাবায়ে কেরামের পক্ষে থাকার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। তাহলে যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াতটা নাজিল হয়েছে কাফেরের জন্য। আর আমার নবী যে হাদিস শরীফে আইয়ুকুম মিসলি বললেন, আমার মতো কে আছো তোমরা, লাস্তু কাআহাদিম মিনকুম, সাহাবায়ে কেরাম সেই দিন জবাব দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা একজনও আপনার মতো নয়। জোরে বলুন সুবহান। এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, সাহাবায়ে কেরামের আকীদা, আউলিয়ায়ে কেরামের আকীদা, তাবিঈন তবে তাবিঈনগণের আকীদা, আইম্মায়ে কেরামের আকীদা, ইমাম আবু হানিফার আকীদা, ইমাম শাফির আকীদা, ইমাম মালিকের আকীদা, ইমাম আহমদ ইবনে হাম্বলের আকীদা, গাউসে পাকের আকীদা, খাজা গরিবে নওয়াজের আকীদা, সৈয়দ আহমদ শাহ সিরকোটির আকীদা, তৈয়ব শাহ হুজুর কেবলার আকীদা, ইমাম শেরে বাংলার আকীদা, গারাঙ্গিয়ার বড় হুজুর কেবলা, সুরু হুজুর কেবলার আকীদা, সুরতি শাহ হুজুর কেবলার আকীদা, কুতুবদিয়ার মালেক শাহ হুজুরের আকীদা, ঠিক কি না?